সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি আমি করব তা হচ্ছে তোমাদের ব্যবসায় উদ্যোগ বইয়ের অষ্টম অধ্যায় ব্যবসা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা যে অধ্যায়টি আমাদের রয়েছে, এই অধ্যায়ের আমাদের যে অনুশীলনী রয়েছে, অনুশীলনীর সৃজনশীল দুই নং যে সৃজনশীল প্রশ্নটি আমাদের রয়েছে, অর্থাৎ তোমরা লক্ষ্য করবে তোমাদের বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার যে দুই নং সৃজনশীল প্রশ্নটি আমাদের রয়েছে, এই দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর আজকে করা সমাধানটি অবশ্যই তুমি তোমার খাতায় লিখে আজকে শিখে ফেলবে। আর শিক্ষার্থীরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমার ভালো লাগে, অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করবে। তো দেখো, দুই নং সৃজনশীলে বলেছে ইয়াফি ও শাফি দুই বন্ধু, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাশাপাশি অবস্থিত। ইয়াফি ব্যবসা পরিচালনা করতে গিয়ে কর্মীদের সাথে আলোচনা করে তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। শাফি কর্মীদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেন এবং এর প্রভাব সম্পর্কে সচেতন নয়। কর্মীদের অসন্তোষের কারণে শাফির ব্যবসাটি ব্যর্থতার সম্মুখীন হয়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে উদ্দীপক। উদ্দীপকে আমরা দেখছি দুইজন বন্ধু, দুইজন দুইভাবে ব্যবসা পরিচালনা করেন। একজন কর্মীদের সাথে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে ব্যবসা পরিচালনা করেন, আরেকজন নিজের সিদ্ধান্তের উপর জোর দিয়ে তিনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন। এতে তার কর্মীদের অসন্তোষ রয়েছে এবং তার ব্যবসাটি ব্যর্থ হয়। তো সেক্ষেত্রে এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ ঘ চারটি প্রশ্ন। কতে বলেছে যিনি নেতৃত্ব দেন তাকে কি বলে, খতে জেন্ডার সচেতনতা কি ব্যাখ্যা করো, গতে ইয়াফি কোন ধরনের নেতা বর্ণনা করো, আর গতে কর্মীদের উপর প্রভাব বিস্তারের অক্ষমতাটি শাফির ব্যর্থতার কারণ মূল্যায়ন করো। এই হচ্ছে শিক্ষার্থীরা আমাদের ক খ গ ঘ চারটি প্রশ্ন। তো এই চারটি প্রশ্ন চলো আমি পর্যায়ক্রমে তোমাদের সমাধান করে দিচ্ছি। ক নম্বরে দেখো বলেছে যিনি নেতৃত্ব দেন তাকে কি বলে। তো এটার উত্তর শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, যিনি নেতৃত্ব দেন তাকে নেতা বলে। তার মানে ক নম্বর প্রশ্ন উত্তর, যিনি নেতৃত্ব দেন তাকে কি বলে, তাকে নেতা বলে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা কোন প্রশ্নটি বুঝতে পেরেছো এবং খাতা লিখে নিয়েছো। তো এরপরে দেখি আমাদের খ নংয়ে বলেছে দেখো জেন্ডার সচেতনতা কি ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা খ নং প্রশ্ন উত্তর দেখো আমরা লিখেছি। খ নং প্রশ্ন উত্তর, জেন্ডার সচেতনতা হলো নারী কিংবা পুরুষের ক্ষেত্রে পক্ষপাতহীন থেকে তাদের উভয়ের ন্যায্য অধিকারের প্রতি সজাগ দৃষ্টি রাখা। অর্থাৎ একজন নেতা তিনি নারী বা পুরুষ যেই হন না কেন, তাকে তার সহকর্মী নারী পুরুষের প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল হতে হবে। তাকে অবশ্যই পক্ষপাতহীন হতে হবে।
নারী পুরুষের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির মূল্যায়ন করতে হয়, তাদের সামাজিক অবস্থা সম্পর্কে সচেতন থেকে তাকে নেতৃত্ব দিতে হয়। তো শিক্ষার্থীরা, একজন নেতার অবশ্যই জেন্ডার সচেতন হতে হবে। জেন্ডার সচেতন বলতে নারী পুরুষের যেই সম অধিকার রয়েছে সেই অধিকারের বিষয়টি অবশ্যই সচেতন হতে হবে এবং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই একজন নেতাকে, একজন উদ্যোক্তাকে অবশ্যই শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের খ নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা খ নং প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ এবং অবশ্যই তুমি তোমার খাতায় লিখে এখনই প্রশ্ন উত্তরটি শিখে ফেলবে। তো চলো আমরা গ নং প্রশ্ন উত্তরটি দেখি। গ নং প্রশ্নে বলেছে, দেখো, ইয়াফি কোন ধরনের নেতা বর্ণনা করো। তো সেক্ষেত্রে আগে একটু বলে নেই, এই গ নং এবং ঘ নং এই দুইটা থাকে আমাদের উদ্দীপকের আলোকে লিখতে হয়। তো ইয়াফি কোন ধরনের নেতা বর্ণনা করো। তো দেখো, প্রথমে একটু ইয়াফির ব্যাপারটা আমরা পড়ে নিই। ইয়াফি কিভাবে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে তা একটু জানি। দেখো, ইয়াফি ব্যবসা পরিচালনা করতে গিয়ে কর্মীদের সাথে আলোচনা করে, তাদের মতামতে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। তার মানে ইয়াফি একা একা কোনো সিদ্ধান্ত নেয় না, সে তার কর্মীদের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করে। তো শিক্ষার্থীরা, চলো এবার গণ প্রশ্নটির উত্তর আমরা করি। প্রথমে প্রশ্নটা হচ্ছে ইয়াফি কোন ধরনের নেতা, এটা লিখতে হবে, তারপরে তার বর্ণনা করতে হবে। তো দেখো, এটা আমরা কিভাবে লিখেছি। গ নং প্রশ্নের উত্তর, যেহেতু গ নং এ আমরা আমাদের তিনটা পয়েন্ট, অর্থাৎ তিন নাম্বার, তো দেখো আমি তিনটা পয়েন্ট দিয়েছি। দেখো এখানে কালার করে দেওয়া রয়েছে। ইয়াফি একজন গণতান্ত্রিক নেতা। তো যেহেতু গণতান্ত্রিক নেতা, তাহলে প্রথমে আমাকে এই গণতান্ত্রিক নেতা সম্পর্কে কিছু লিখতে হবে নিজ থেকে বইয়ের ভাষায় এবং সৃজনশীলের আলোকে। দেখো, গণতান্ত্রিক নেতা প্রতিষ্ঠানের কর্মীদের সাথে আলোচনা করে প্রয়োজনে পরামর্শ গ্রহণ করে এবং তথ্য সংগ্রহ করে তার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন। এতে কর্মীরা গৃহীত সিদ্ধান্ত তাদের নিজেদের মনে করেন এবং তা বাস্তবায়নে আন্তরিকভাবে চেষ্টা চালান। গণতান্ত্রিক নেতা কর্মীদের নিকট জবাবদিহিও করেন। তার মানে সেক্ষেত্রে যে আমি এখানে প্রথমে লিখলাম গণতান্ত্রিক নেতা, এই গণতান্ত্রিক নেতার যে যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, অথবা গণতান্ত্রিক নেতা সম্পর্কে যা জানি সুন্দরভাবে আমি কিন্তু এখানে লিখেছি। এবার উদ্দীপকের আলোকে আমি এই লেখাগুলোর সাথে আমার উদ্দীপকে যে ইয়াফি একজন গণতান্ত্রিক নেতা, সেটার কিন্তু একটা বর্ণনা বা বিশ্লেষণ আমি এখন করব। তো শিক্ষার্থীরা, তোমরা অনেকেই পরীক্ষায় উদ্দীপকটা আগে লেখো, এটা একদম ভুল। উদ্দীপকটা একটু পরে লিখবা। উদ্দীপক পরে লিখলে তাহলে তোমার খাতার প্রতি একজন শিক্ষকের তার ধারণাটা একটু চেঞ্জ হবে যে এ একটি সৃজনশীল কিভাবে লিখতে হয় সেটা সে জানে। তো দেখো, উদ্দীপকে ইয়াফি ব্যবসা পরিচালনা করতে গিয়ে কর্মীদের সাথে আলোচনা করে তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি কর্মীদের নিকট থেকে তথ্য সংগ্রহ করে আলাপ আলোচনার ভিত্তিতে কর্মীদের মতামতকে গুরুত্ব সহকারে বিচার বিশ্লেষণ করে প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ করেন এবং প্রতিষ্ঠান পরিচালনা করেন। এভাবে কর্মীর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে তিনি তার লক্ষ্য অর্জনে সক্ষম হয়েছেন। তাই বলা যায় ইয়াফি একজন প্রকৃত গণতান্ত্রিক নেতা। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং অবশ্যই তুমি তোমার খাতায় লিখে নিয়েছো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এরপরে যে আমাদের ঘ নং প্রশ্ন রয়েছে, কর্মীদের উপর প্রভাব বিস্তারের অক্ষমতাটি সাফির ব্যর্থতার কারণ মূল্যায়ন করো। তো সেক্ষেত্রে এই গ নং প্রশ্নটিও কিন্তু আমাদের এই উদ্দীপকের আলোকে সমাধান করতে হবে। তাই প্রথমে আমরা চলো দেখি সাফি কেন অক্ষম, কেন সে অক্ষম হয়েছে তার কারণটি আগে এখান থেকে আমরা একটু খুঁজি। দেখো, সাফি কর্মীদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেন এবং এর প্রভাব সম্পর্কে সচেতন নয়। কর্মীদের অসন্তোষের কারণে সাফির ব্যবসাটি ব্যর্থতার সম্মুখীন হয়। তো শিক্ষার্থীরা দেখো, সাফি নিজেই নিজের যত সিদ্ধান্ত সকল সিদ্ধান্ত নেন এবং তিনি তার সিদ্ধান্ত তার কর্মীদের উপর চাপিয়ে দেন। তিনি কর্মীদের কাছ থেকে কখনো পরামর্শ নেন না এবং এর ফলে কি হলো, কর্মীদের একটা অসন্তোষের দেখা দেয়। এই অসন্তোষের কারণে তার ব্যবসাটি ব্যর্থ হয়। তো শিক্ষার্থীরা এটা আমাদের মূল্যায়ন করতে হবে। তো দেখো এটা আমরা কিভাবে লিখেছি, সাফির কর্মীদের উপর প্রভাব বিস্তারের অক্ষমতাটি স্বৈরতান্ত্রিক নেতৃত্বের ফলে সৃষ্টি হয়েছে। তো সাফির নেতৃত্বটা কেমন? স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, কেননা সে কারো সিদ্ধান্ত গ্রহণ করে না, সে নিজেই নিজের সিদ্ধান্ত সবার উপর চাপিয়ে দেয়। এই ধরনের নেতৃত্বকে বলে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। এই স্বৈরতান্ত্রিক নেতৃত্বের ফলে সৃষ্টি হয়েছে তার ব্যবসায় ব্যর্থতা। তাই দেখো, প্রথমে যেহেতু আমি এখানে বললাম স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, এখন এই স্বৈরতান্ত্রিক নেতৃত্ব সম্পর্কে আমি নিচ থেকে একটু বইয়ের ভাষায় কিছু লিখব। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব এমন এক ধরনের নেতৃত্ব যাতে সিদ্ধান্ত গ্রহণের একক ক্ষমতা বা কর্তৃত্ব নেতা ভোগ করে। সিদ্ধান্ত গ্রহণের পূর্বে নেতা কারো সাথে আলাপ আলোচনা বা পরামর্শ করেন না। কর্মীদের ইচ্ছার বিরুদ্ধে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়, ফলে তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে না পারায় অসন্তুষ্ট হয়। তো সেক্ষেত্রে এই হচ্ছে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব। এবং এটার আলোকে এবার দেখো আমি উদ্দীপকের সাথে মিল করে, সাফির কর্মকাণ্ডের সাথে মিল করে কেন তিনি ব্যর্থ সেই ব্যাপারটা এবার লিখব। উদ্দীপকে সাফি একজন স্বৈরতান্ত্রিক নেতা, তিনি নিজের মতো কর্মীদের উপর কাজ চাপিয়ে দিয়ে তা বাস্তবায়ন করতে চেয়েছিলেন, কিন্তু কর্মীরা স্বতঃস্ফূর্ত ছিল না বলে তার পরিকল্পনা মাফিক কার্যক্রম বাস্তবায়ন হয়নি। কর্মীদের উপর প্রভাব বিস্তারে ব্যর্থ হওয়ায় তিনি কর্মীদের ক্ষমতা ও সামর্থ্য যথাযথভাবে ব্যবহার করে প্রতিষ্ঠানের জন্য সফলতা বয়ে আনতে পারেননি। তাছাড়া তিনি কর্মীদের সাথে পরামর্শ না করে সিদ্ধান্ত গ্রহণ করায় তার প্রতি কর্মীদের নেতিবাচক মানসিকতাও সৃষ্টি হয়েছে। তারা প্রতিষ্ঠানকে নিজের ভাবতে পারেননি, এর ফলে তাদের মধ্যে অসন্তুষ্টি দেখা দিয়েছে, যা প্রতিষ্ঠানকে ব্যর্থতায় পর্যবসিত করেছে। কিন্তু সাফি যদি কর্মীদের মনোভাব অনুধাবন করে তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণপূর্বক তা বাস্তবায়নে উদ্যোগ নিতেন, তাহলে কর্মীরা উৎসাহ বোধ করত এবং তারা পরিকল্পনা বাস্তবায়নে স্বতঃস্ফূর্ত থাকত। এতে তার প্রতিষ্ঠানটি সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারত। সুতরাং বলা যায় কর্মীদের উপর প্রভাব বিস্তারের অক্ষমতাটি সাফির ব্যর্থতার কারণ। উক্তিটি যথার্থ। তো শিক্ষার্থীরা এই হচ্ছে দেখো আমাদের গ নং প্রশ্নের উত্তর, যেখানে সাফি কেন ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার কারণটা কিন্তু আমরা লিখেছি। তার ব্যর্থতার কারণটা হচ্ছে তার স্বৈরতান্ত্রিক যে নেতৃত্ব, সেই স্বৈরতান্ত্রিক নেতৃত্বের ফলে সে ব্যর্থ হয়েছে। তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের ঘ নং প্রশ্নের উত্তর।
এবং এর সাথে কিন্তু আমাদের এই যে দুই নং যে সৃজনশীলটা ছিল, এই দুই নং সৃজনশীলটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। আশা করি তোমরা সম্পূর্ণ সৃজনশীলটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরও তোমার যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে তুমি কমেন্ট করতে পারো। এবং আজকের এই ক্লাসটি যদি তোমার ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করবে।